কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কথা বলুন ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে? যে বিদ্যা হাট্টিমা টিম টিম তাদের, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। আমি মনে করি ডিম পারে এমন কোন প্রাণী আছে যাদের মাথায় শিং আছে? আছে? চিৎকার দিয়ে বলেন আছে? এরকম নয়। আমি মনে করি এদের বুদ্ধিতে প্যারালাইসিস হয়ে গেছে। এই সমস্ত শিক্ষা ব্যবস্থা দিয়ে, এই সমস্ত শিক্ষা দিয়ে আমাদের কোমলমতি সন্তানদেরকে আজকে কোরআন হাদিস থেকে, ইসলাম থেকে দূরে সরাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? আমরা চাই এই শিক্ষা ব্যবস্থাকে তাড়াতাড়ি পাল্টানো হোক, যেন আমাদের সন্তানরা, আগামী প্রজন্ম কোরআন ইসলাম নিয়ে বেঁচে থাকতে পারে। কথা বলুন ঠিক কিনা? আমাদের সন্তানগুলোকে আজকে নষ্ট করে ফেলছে একটা কুচক্র, যে সন্তানগুলোকে যদি কোরআন থেকে, ইসলাম থেকে যদি দূরে সরানো হয়, আগামী প্রজন্ম, আগামী বাংলাদেশ নাস্তিকের বাংলাদেশ হবে। কথা বলুন ঠিক কিনা? এই পায়তারামো চলছে কি চলছে না?